দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা মার্চ আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল পয়লা মার্চ। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা শেষ আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রায় শেষের পথে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবার পর উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু হবে সম্ভবত চব্বিশ এপ্রিল থেকে আর ফলাফল ঘোষণা হবে সম্ভবত জুনের দশ তারিখের মধ্যে, এমনটাই সাংবাদিক সম্মেলনে জানালেন পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গন চৌধুরী।
আমাদের দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক দুটো পরীক্ষা শুরু হয়েছিল। উচ্চ মাধ্যমিক শুরু হয়েছিল মার্চের এক তারিখ আর মাধ্যমিক শুরু হয়েছিল সেকেন্ড মার্চ। পরীক্ষা এক্ষুনি আজকে ছাব্বিশ তারিখ, পরীক্ষা প্রায় শেষের দিকে। আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকে সমাজবিজ্ঞান এবং কম্পিউটার সায়েন্সের পরীক্ষা আছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাবে আঠাশ তারিখ। তারপরে তিরিশ তারিখে ভোকেশনাল কিছু সাবজেক্টের পরীক্ষা আছে উচ্চ মাধ্যমিক। আর মাধ্যমিকের যে পরীক্ষা সেটা আমাদের শুরু হয়েছিল সেকেন্ড মার্চ। এটা মোটামুটি একুশ তারিখে পরীক্ষা শেষ হয়ে গেছে, একুশে মার্চ। তেইশে মার্চ ওই ভোকেশনাল কিছু সাবজেক্ট এটাও শেষ হয়ে গেছে। তো পরীক্ষা শেষ করার পর আমরা যেটা স্বাভাবিক নিয়ম বা পরীক্ষা রেজাল্ট পাবলিকেশনের পথে আমাদের যেটা প্রসেসটা চলে সেটা হলো, আমরা এক্ষুনি পরীক্ষা শেষ হয়ে গেলে সারা স্টেটের বিভিন্ন জায়গা থেকে আমাদের অ্যান্সার স্ক্রিপ্টগুলো আমাদের মেইন বোর্ড অফিসে নিয়ে আসবো। অলরেডি আসা হয়েও গেছে অনেকটা, কিছু বাকি এগুলো আনা হবে। এখন প্যাকেটিং চলছে।